এই মুহূর্তের একটি চাঞ্চল্যকর খবর। জি হ্যাঁ, আজ সারাদিনের সবচাইতে চাঞ্চল্যকর খবরটি হলো যেটি ঘটেছে কৈলাসহরে। কি ঘটেছে শুনে নিন এই প্রতিবেদনে। সংবাদ সূত্রে জানা গেছে, শতবর্ষ প্রাচীন মসজিদের ভেতরে শুকরের মাংস এবং একটি চিঠি পাওয়াকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা বিরাজ করছে পুরো Kailashahar জুড়ে। ঘটনাস্থলে বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী মোতায়েন করা হয়েছে, যাতে কোনো প্রকার অঘটন ঠেকানো যায়। যেমন ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য, তেমনই শুরু হয়েছে ডাইনি খোঁজা। ওই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে কৈলাসহরের টিলাবাজার এলাকায়। কি ঘটেছে শুনে নিন এবার। উল্লেখ্য যে কৈলাসহরের ইরানি থানার অন্তর্গত টিলাবাজার এলাকায় একটি শতবর্ষ প্রাচীন মসজিদ রয়েছে। প্রতিদিন টিলাবাজার জামে মসজিদে নিয়মিতভাবে নামাজ আদায় করেন মুসলিম ধর্মাবলম্বী মানুষজন। টিলাবাজার সহ আশপাশ এলাকার প্রায় 90% মানুষই মুসলিম ধর্মাবলম্বী। রবিবার সন্ধ্যার প্রাক্কালে টিলাবাজার জামে মসজিদের ইমাম হঠাৎই দেখতে পান যে মসজিদের ভেতরে একটি প্লাস্টিক প্যাকেট পড়ে রয়েছে। পরবর্তী সময় ইমাম সাহেব স্থানীয় মানুষদেরকে খবর দিলে স্থানীয় মানুষরা ফ্লোরে পড়ে থাকা ওই প্লাস্টিক প্যাকেটটি খুলে দেখেন যে কিছু শুকরের মাংস এবং একটি চিঠি রাখা হয়েছে। ওই খবর চাউর হতেই গৌরনগর ব্লকের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান, রাজ্যের ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক মবস্বর আলী, টিলাবাজার গ্রাম পঞ্চায়েতের প্রধান ওহিদুজ্জামান সহ আরও বিশিষ্ট ব্যক্তিরা ওই জামে মসজিদে ছুটে গিয়ে ওই ঘটনাটি প্রত্যক্ষ করেন। সময় যত গড়াচ্ছিল ততই সাধারণ মানুষের ভিড় বাড়তে থাকে। ঘটনার খবর পেয়ে ইরানি থানার ওসি বিরাজ দেববর্মা, কৈলাসহরের মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, ঊনকোটি জেলার অতিরিক্ত police super L Darlong, deputy magistrate Motilal Debbarma সহ আরও একাংশ আধিকারিকরা সেখানে উপস্থিত হন। ঘটনার ব্যাপারে গৌরনগর ব্লকের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান জানান যে বিগত কিছুদিন পূর্বে কৈলাসহরের কনকপুর এলাকায় মসজিদের দান বাক্স চুরি হয়ে যায়। এরপর গৌরনগর মসজিদের দান বাক্সটিও হাওয়া হয়ে যায়। পরবর্তী সময় উদয়পুরের মসজিদে শুকরের মাংস রাখা হয়। আর শেষ ঘটনাটি ঘটল কৈলাসহরের টিলাবাজার মসজিদে। কিছু সংখ্যক দুষ্কৃতিকারীরা অশান্তির পরিবেশ তৈরি করে সহ শান্তি সম্প্রীতি বিনষ্ট করতেই এসব কাজ করে যাচ্ছে। টিলাবাজারের মসজিদে শুধুমাত্র শুকরের মাংসই নয়, একটি উস্কানিমূলক পোস্ট করে একটি চিঠিও রাখা হয়েছে। জানা গেছে, ওই চিঠিতে লেখা রয়েছে, ত্রিপুরা রাজ্য হিন্দু রাজ্য ছিল। টিলাবাজার এলাকায় মুসলিম ধর্মাবলম্বী মানুষ কখনোই ছিলেন না এবং টিলাবাজার জামে মসজিদের জায়গাটি গৌর গোবিন্দের ছিল এবং সেখানে গৌর গোবিন্দের হিন্দু মন্দির ছিল। তাই অবিলম্বে টিলাবাজার জামে মসজিদটি ভাঙতে হবে। ওই উস্কানিমূলক ঘটনাকে কেন্দ্র করে মোহাম্মদ বদরুজ্জামান সমাজের সকল অংশের মানুষের কাছে শান্তি সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানান এবং সামাজিক মাধ্যমে কোনো ধরনের উস্কানিমূলক পোস্ট না করারও আহ্বান জানান তিনি। দুষ্কৃতিকারীদের অবিলম্বে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন মোহাম্মদ বদরুজ্জামান।
রেখে কৈলাসহরের শান্তি সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করছে। এর 2-3 দিন আগে কনকপুরে আমাদের মসজিদের দান বাক্স, এটাও দুষ্কৃতকারী নিয়ে যায়, পরে পরবর্তী সময় পুলিশ এটা উদ্ধার করে। এর পূর্বে গৌরনগরে অমলান দান বাক্স নিয়ে যায়, এটারও কোনো হাদিস পাওয়া যায়নি। উদয়পুরে মসজিদের ভিতরে শুকরের মাংস রাখা হয়েছে এবং পুলিশ যারে অ্যারেস্ট করছে, সে একজন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের লোক, বর্তমানে সে জেলে আছে। এইভাবে কৈলাসহরের শান্তি সম্প্রীতি বিনষ্ট করার একটা চেষ্টা, অপচেষ্টা কিছু দুষ্কৃতকারী করতেছে। আমরা কৈলাসহরের সর্ব অংশের মানুষের কাছে আমাদের আবেদন, যাতে আমাদের মধ্যে যে সম্প্রীতি, আমাদের মধ্যে যে ভালোবাসা, সেই সম্প্রীতি ভালোবাসাটা যাতে বিনষ্ট না হয়। আমি আমার সম্প্রদায়ের যুব সম্প্রদায়কে অনুরোধ করব যে এই ব্যাপার নিয়ে যাতে ফেসবুক না করার জন্য, লাইভ না করার জন্য এবং যাতে পরিস্থিতি এখানে বিনষ্ট না হয়। যদি বিনষ্ট হয়, এইখানে সম্প্রীতিটা ভয়াবহ রূপ ধারণ করবে, যার কারণে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি।
মাংসটা কোন জায়গায় পাওয়া গেছিল?
মসজিদের ভিতরে মাংসটা পাওয়া গেছে এবং সেই ব্যাগের মধ্যে একটা চিঠি রেখে গেছে যে এটা আজ থেকে 300-400 বছর আগে এটা ত্রিপুরা রাজ্য, এটা হিন্দু রাজ্য ছিল। এখানে মুসলমানরা এসে বসতি স্থাপন করেছেন এবং এটা গৌর গোবিন্দর জায়গা। এখানে মসজিদ ভাঙার জন্য সেই দুষ্কৃতকারী আহ্বান রেখেছে। আমি কৈলাসহরবাসীর পক্ষ থেকে অবিলম্বে এই ঘটনার সঙ্গে যে জড়িত আছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য অনুরোধ করব। আমি ঘটনা শোনার সঙ্গে সঙ্গে আমি আমাদের জেলার ডিআইজি সঙ্গে কথা বলেছি। বর্তমানে চার্জে ধর্মনগরের এসপি সাহেব আছেন, ওনার সঙ্গে কথা বলেছি এবং ডিআইজি সাহেব নর্থের এসপিকে পাঠাচ্ছেন এবং এডিশনাল এসপি পাঠিয়েছেন। ওনারা তদন্ত শুরু করেছেন। আমরা অনুরোধ করব খুব সহসাই যাতে এই দুষ্কৃতকারীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়, তার আবেদন আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে আমরা রাখছি। আর সম্প্রীতি যাতে বিনষ্ট না হয়, তার জন্য আমার সম্প্রদায় বা আমার সম্প্রদায় যারা নয়, সবার কাছে অনুরোধ রাখছি।
ওই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যের ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলী বলেন যে ওই কাজ কে করেছে তা কেউ দেখেননি, সবাই অনুমান করে কথা বলছেন। তবে নিশ্চয়ই কোনো দুষ্কৃতিকারী ওই ধরনের জঘন্যতম কাজ করেছে। ওই কাজের সাথে যারা জড়িত রয়েছে কিংবা যারাই এমন কাজ করেছে তাদেরকে অবিলম্বে খুঁজে বের করে গ্রেফতার করার জন্য পুলিশের কাছে আহ্বান রাখেন তিনি।
সন্ধ্যার কিছুটা আগেই জানতে পারি যে টিলাবাজার মসজিদের ভেতরে কে বা কারা একটা ব্যাগের মধ্যে শুকরের মাংস রেখেছে। তো শোনার পরে এখানে আসি, এখানে নানান বিশিষ্ট ব্যক্তিবর্গ, অ্যাডিশনাল এসপি ঊনকোটি উনিও এসছেন। আসলে এটা আমাদের উভয় অংশের মানুষের মধ্যে একটা অবিশ্বাস তৈরি করবার জন্য একটা পরিকল্পিত ঘটনা বলে আমার মনে হয়। আমরা সবাই যাতে এই বিষয়গুলো থেকে সচেতন থাকি, সজাগ থাকি, আমাদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ সেটাকে অক্ষুণ্ণ রাখার আমরা চেষ্টা করি। এখানে বলেছেন যে আমরা যাতে Facebook, social media এই বিষয়গুলো প্রত্যেকেই নজর দেওয়া দরকার। কিন্তু পুলিশ এবং প্রশাসন যারা আছেন তাদের কাছে আমি অনুরোধ করব, এই ঘটনার সাথে যুক্ত ব্যক্তি বা ব্যক্তি বিশেষদের চিহ্নিত করে আইনের ব্যবস্থা নেওয়ার জন্য, যাতে ভবিষ্যতে এ ধরনের কোনো পরিকল্পনা কোথাও কেউ নিতে না পারে। কারণ আমরা প্রত্যেকেই অনুমান ভিত্তিক কথা বলছি, আমরা তো আর দেখতে পারছি না। তো এই ঘটনার সাথে যারা যুক্ত, কি উদ্দেশ্যে, কিভাবে, কি কারণে এটা করেছে, এগুলোকে চিহ্নিত করে দোষীদের যদি আমরা বের করতে পারি, তাহলে পরবর্তী সময় এ ধরনের কাজ কেউ করতে সেখানে উৎসাহিত হবে না। আমি অনুরোধ করবো SP, additional SP বা প্রশাসনের যারা আছেন, তারা যাতে এই বিষয়গুলোকে সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে মানুষের সামনে এই বিষয়টা পরিষ্কার চিত্রটা তুলে ধরবার ক্ষেত্রে তার ভূমিকা গ্রহণ করে।
আপনি কি বলবেন ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান হিসাবে যে এরা কৈলাসহরে একের পর এক ঘটনা, যেমন গৌরনগরে ঘটলো, কনকপুরে ঘটলো, আজকে টিলাবাজারে ঘটলো?
আরে আসলে গৌরনগরের কথাটা আমি জানি না, হয়তো হয়েছে, কিন্তু কনকপুরে যেটা করেছে সে আসলে একটা ট্যাবলেট সবসময় নেশার সাথে যুক্ত, নেশা থেকে এই ঘটনাগুলো অনেক সময় হচ্ছে। এটা করেছে, আমরা যেটা শুনেছি। বিভিন্ন জায়গায় এটা হয়, কোথাও মন্দিরের বাক্স চুরি করে নিয়ে যাচ্ছে, কোথাও মসজিদের বাক্স চুরি করে নিয়ে যাচ্ছে, এবং আজকে এখানে কোনো কোনো জায়গায় মাংস রেখে দিচ্ছে। তো আজকে টিলাবাজারেও এই ঘটনাগুলো ঘটেছে।
এই বিষয়গুলো সম্পর্কে আমরা ওই অংশের মানুষ, যারা সচেতন মানুষ, প্রত্যেককেই আরও বেশি সচেতনতার সাথে বিষয়গুলো লক্ষ্য করা দরকার। আর এটা অস্থিরতা তৈরি করবার জন্য, অবিশ্বাস তৈরি করবার জন্য, এগুলো যে প্ল্যান ওয়াইজ হচ্ছে না, এগুলো বলা যায় না। কাজেই সবাইকে সতর্ক থাকতে হবে এবং প্রশাসনকে এই জায়গার মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়া দরকার, সেটা বলে আমি মনে করি।
তবে যাই হোক, মসজিদে শুকরের মাংস সহ উস্কানিমূলক চিঠিকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে রত্ন শহর কৈলাসহরে। Kailashahar থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, Tripura Pioneer.